আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন কিছু জমজম সুইস কালেকশন। এখানে প্রায় অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখিয়ে দিব আর সবগুলো হিট কালেকশন হবে। ফার্স্টে দেখাবো খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার থাকবে, এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু লং পাবেন সাতচল্লিশ আটচল্লিশ আর বডি পাবেন এইটি প্লাস, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা ব্যাক পার্টটা থাকবে, প্লাস কিন্তু হাতাগুলো এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু জমজম সুইচের ভিতরে থাকবে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সেলারগুলো সবগুলো কিন্তু এক কালারের পাচ্ছেন, এগুলো আড়াই গজ পাকা থাকবে। বিশেষ হচ্ছে ওড়নাটা একবার সম্পূর্ণ পিওর সফট শিফন থাকবে, অনেক সুন্দর একটা ওড়না। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় পাবেন, একবার সফট। যারা একটু পিওর ওড়না চয়েস করেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকে টোটাল এই ভিডিওটা। আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা করে সিঙ্গেল পিস। এটা থাকবে আর একটা কালার, সুন্দর একটা অরেঞ্জ কালার। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখাবো সবগুলো কালার কিন্তু হিটেস্ট কালার। আপনাদের যে কালার পছন্দ হয় আমার থেকে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। আর বিশেষ করে যারা পাঁচটা বা পাঁচটা বেশি নেবে তার জন্য কিন্তু হোলসেল প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা করে। তো এক হাজার টাকা করে নিতে পারেন আমার থেকে হোলসেল প্রাইসে যত খুশি তত নিতে পারেন। সর্বনিম্ন কিন্তু পাঁচটা নিতে হবে বাধ্যতামূলক, সেক্ষেত্রে আপনারা পাঁচ হচ্ছেন হোলসেল প্রাইসটা অনলি এক হাজার টাকা করে। যারা আপনারা একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু থাকবে অনলি বারোশো টাকা করে। কালার কিন্তু খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকছে। সামনে হবে এটা, ব্যাকপার্টটা থাকবে এটা, প্লাস কিন্তু হাতাগুলা সবগুলা কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার থাকবে। আপনারা জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো যা যত পিস লাগে আমার থেকে নিতে পারেন মাত্র এক হাজার টাকা করে হোলসেল প্রাইস। আমাদের খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা দেখতে অনেক অনেক সুন্দর একটা কালার থাকবে। সবগুলা কিন্তু ডিজাইন কিন্তু অনেক হিট ডিজাইন থাকবে আপনাদের জন্য। আমরা আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনার জন্য বেটার কোয়ালিটি যে জমজমগুলো ওগুলো দেওয়ার জন্য। প্লাস কিন্তু আমাদের কিন্তু অলওয়েজ কিন্তু শিপনা বা সুতি ওড়নাগুলো আমাদের দোকানে সেল হয়ে থাকে। সেক্ষেত্রে যারা প্রতি সপ্তাহে লাগুক না কেন আমরা আপনাদেরকে একবার নতুনত্ব ডিজাইনগুলো দিতে পারবো। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি এক হাজার টাকা করে। আমাদের খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখাবো সবগুলো কালার সুপার হিট কালার থাকবে। আর বিশেষ করছে আমরা আমরা যেই ডিজাইনগুলো বেশি অনলাইনে বেশি ভাইরাল থাকে বা অফলাইনে চলে বেশি, সেই ডিজাইনগুলো দিয়ে কিন্তু আমরা আমরা আপনাদের জন্য কিন্তু এগুলো তৈরি করে থাকি। তো সেক্ষেত্রে যা যে কটা লাগবে আমার থেকে নিতে পারেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা কিন্তু সুপার হিট একটা কালার থাকবে, এটা নিতে পারেন, এটাই অনেক সুন্দর। এটা দুইটা কালার থাকবে, দুইটা কালার আপনাকে দেখিয়ে দিব। টোটালি কিন্তু আজকে প্রায় ষোলোটা ডিজাইন দেখাবো। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো নিতে পারবেন অনলি বারোশো টাকা করে। আর সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটার বেশি যারা নেবেন তাদের জন্য থাকছে অনলি এক হাজার টাকা করে। আমাদের রেগুলার প্রাইস ছিল হাজার পঞ্চাশ টাকা করে, এখন কিন্তু আরও পঞ্চাশ টাকা করে কমে পাচ্ছেন। আর সবগুলোই ওগুলো কিন্তু একবারে সফট পিস শিপে নিতে পারছেন। আরও সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। টোটাল এই ডিজাইনের দুইটা কালার হয়, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। বেশি হচ্ছে প্রত্যেকটা ড্রেসের লং কালার থাকবে সাতচল্লিশ আটচল্লিশ বডি থাকবে এটি প্লাস, মানে এত পরিমাণ কাপড় দেওয়া আছে আপনারা ইচ্ছা মতো কিন্তু এই জামাগুলো বানাতে পারবেন। আর বিশেষ করছে আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ চুন্ডি প্রিন্টে থাকবে, অনেক সুন্দর বোর্ডে সেট করা, প্লাস দুই তিনটা চুন্ডি প্রিন্টে থাকছে। ব্লুর মধ্যে সুন্দর একটা কালার থাকবে, এই কালারটা অনেক সুন্দর থাকছে। সামনে পুরোটা হবে এটা। টোটালি কিন্তু আজকে আমরা আপনাদেরকে প্রায় অনেকগুলো ডিজাইন দেখা দিচ্ছি, সবগুলো ডিজাইন কিন্তু একবার update design plus hit design.
তো যার যে কালার পছন্দ ওই কালার আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর প্রত্যেকটা ডিজাইনে একটা দুটো করে কালার তো থাকবেই নর্মালি, আপনারা কিন্তু দেখে শুনে ইচ্ছা মতো নিতে পারেন আমাদের থেকে। আর আপনার চাইলেও কিন্তু একটা ডিজাইনও ফার্স্ট নিতে পারেন, চাইলে আপনি একটা ডিজাইনও আপনার মিলাই নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আর একটা কালার থাকবে মেরুন কালার মধ্যে থাকবে। টোটাল এই ডিজাইনের দুইটা কালার হবে, দুইটা কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি, মাত্র এক হাজার টাকা করে, যেটা অন্য অন্য পেজে হাজার পঞ্চাশ থেকে একশো টাকা সেল করে। আর অনেকে দেখা যায় একটু নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে কিন্তু অনেকে কম রাখে, কিন্তু আমরা চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটি ফুল রাখার জন্য, যেটা আপনার জামার কাপড় বলেন না কেন বা ওড়নাটা বলেন না কেন, একবারে সবই কিন্তু ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা আমাদেরকে বারবার নিতে পারবেন। পিঙ্ক কালার মধ্যে আরও সুন্দর একটা কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। টোটালি কিন্তু আজকে যতগুলা কালার দেখাবো আশা করি সবগুলা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। আর বিশেষ করে আমরা কিন্তু ডিজাইনগুলো সবগুলো কিন্তু হিট ডিজাইন দিয়ে আপনাদের জন্য তৈরি করছি। টোটালি কিন্তু ষোলোটা ডিজাইন। তো আমাদের কিন্তু শপে চলে আসবেন, শপে আপনাদেরকে রিকমেন্ড করবো, শপে আসবেন, শপে এসে দেখে শুনে কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস। আর যারা একটা দুটো নেবে তাদের জন্য থাকছে অনলি বারোশো টাকা করে। এটা কিন্তু আরেকটা কালার পার্পল কালার থাকছে। টোটাল এই ডিজাইন দুইটা কালার থাকবে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। বিশেষ করে হচ্ছে আপনার যতগুলো কালার দেখাইতেছি সবগুলো কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। আর সবগুলো ডিজাইন সুপার হিট ডিজাইন, যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে, শুধুমাত্র পাঁচটা পাঁচটার বেশি নেই। যারা নতুন উদ্যোক্তা আছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আমাদের এই অফারটা থাকছে। আপনার সর্ব সর্বপ্রথম আপনার পাঁচটা নিয়ে দেখতে পারেন, ভালো হলে পরবর্তী আরো বেশি করে নেবেন। থাকবে আর একটা সুন্দর একটা অরেঞ্জ টাইপসের কালার ডিজাইন থাকবে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর থাকবে। আর আমাদের কিন্তু সবগুলা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি থাকবে। তো হয়তো বা অনেকে যারা আমাদের ভিডিও মানে দেখে স্ক্রিনশট দিতে পারেন না, তাদেরকে বলবো আমাদের পেজের ছবি আছে, প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা ছবি থাকবে। তো সেক্ষেত্রে আপনারা ওই ছবি দেখেও কিন্তু আমাদের এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো আপনাদের জন্য দুইটা সুবিধা রাখছি আমরা, যাতে আপনারা দুইটা দেখেই কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর এই জমজমের সুজগুলো অর্ডার করতে পারেন। সুন্দর একটা কালার, এই কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করি আপুরা বান্টার চয়েস করে থাকবেন, বিশেষ করে ডিজাইনগুলো তো আরও বেশি হিট। তো সবগুলো হিট ডিজাইন দিয়ে কিন্তু আপনাদের জন্যই আমরা এই ড্রেসগুলো দিয়ে থাকি। আর আমরা সবসময় ফারহান ফ্যাশন থেকে চেষ্টা করি আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় দেওয়ার জন্য, প্লাস বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা দ্রুত আমাদের শপে চলে আসবেন। শপে এসে দেখে শুনে কিন্তু আপনার একশোটা ডিজাইন থেকে যে কোনো পাঁচটা নিতে পারবেন আপনারা। হালকা লেমন কিন্তু আর একটা সুন্দর একটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর থাকছে। সামনে পুরোটা হবে এটা, ব্যাক পার্টটা প্লাস হাতাটা। সবগুলা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের পছন্দ হবে। আপনারা আপনার স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর শিফনের ড্রেসগুলো কিন্তু একটু ইউনিক হয়, এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো যারা একটু এগুলো নিয়ে আশা করি একটু ভালো প্রফিট করতে পারবেন এই ড্রেসগুলো। আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকছে। টোটালি কিন্তু প্রায় ষোলোটা ডিজাইন দেখা যাচ্ছে আপনাদেরকে। ষোলোটার ভিতরে আপনার যে কোনো পাঁচটা নিতে পারেন, পাঁচটা নিলে পাঁচটা হোলসেল প্রাইসটা। আর যারা একটা দুইটা তা তিনটা নেবেন বা পাঁচটা কম নেবেন যারা, তারা তাদের জন্য কিন্তু প্রাইসটা বারোশো টাকা করে। তো সেই ক্ষেত্রে আমাদের দুইটা অফারে থাকবে, আপনার যে অনুযায়ী মানে প্রোডাক্ট নেবেন সেই অনুযায়ী কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছেন। আর আমরা প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, অন্য অন্য সব থেকে আশা করি আমাদের থেকে খুবই কম পাবেন। থাকবে এবারে লাস্ট কালারটা রয়্যাল ব্লু দিয়ে শেষ করে দেবে। টোটালি কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা থাকবে, লাস্ট কালারটা অনেক সুন্দর থাকছে এটা। টোটালি কিন্তু আজকে আমরা যে পনেরোটা ষোলোটা ডিজাইন দেখা যায়, ষোলোটা ডিজাইনে কিন্তু খুব সুপার হিট ডিজাইন। আশা করি আপনারা যে কোনোটা নিতে পারেন, কারণ চোখ বুজে নিতে পারেন, কারণ সবগুলো ডিজাইনে কিন্তু পছন্দের ডিজাইন। আর আমরা তো সবসময় রেগুলার জমজম সেল করি, সেক্ষেত্রে আপনাদের একটু রিকমেন্ড আমরা বুঝি, সেক্ষেত্রে ওই অনুযায়ী কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো রেডি করছি আপনাদের জন্য। দেখেন ওড়নাগুলো সবগুলো মাশাআল্লাহ একটা সফট অনেক বড় থাকবে। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি এক হাজার টাকা করে হোলসেল প্রাইস, সর্বনিম্ন পাঁচটা পাঁচ টাকা বেশি নিলে। আর যারা একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু বারোশো টাকা করে। তো ভিডিও শেষ করে শেষ করে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, R S Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে কন্ট্যাক্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।